আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুমে। আমরা এখন আপনাকে একটি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হলো jaipan blender। খুবই কোয়ালিটিফুল এবং আপনারা সবাই জেনে থাকবেন যে স্টিল জগতের সবচেয়ে সেরা ব্র্যান্ড এবং সবচেয়ে ফার্স্ট ব্র্যান্ড যেটা হলো সেটা হলো জাইপান, যেটা আপনার খুবই মানসম্মত এবং কোয়ালিটিফুল মাল। এটা হলো জাইপান ফ্যামিলি মার্ট। এছাড়াও জাইপান কোম্পানির সবগুলো মডেল কিন্তু আমাদের আছে। আর প্রথমে আপনাকে একটা বলে থাকি যে অনেকে বলেন যে জাইপান অরিজিনালটা আপনি কীভাবে চিনবেন বা কীভাবে বুঝবেন, সেটা চেনার দুইটা অপশন রয়েছে, সেটা আমরা আপনাকে দেখাই দিচ্ছি। আপনি দেখতে পারতেছেন এই জায়গায় একটা সিজিএল লোগো স্টিকার দেওয়া আছে, সিজিএল লোগো। এই যে লোগো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, যে ভিতরে লেখা আছে সিজিএল, এই সিজিএল লেখাটা আপনার মোটরের ভিতরে থাকবে, ঠিক এইভাবেই আপনার মোটরের ভিতরে থাকবে, সিজিএল এইভাবে লেখা থাকবে। যদি আপনি সিজিএল লেখা বক্সের ভিতর বক্সে এবং আপনার মালে যদি সিজিএল লেখাটা থেকে থাকে, অবশ্যই আপনি বুঝে নেবেন এটা অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের জাইপান কোম্পানির, জাইপান কোম্পানির এটা স্টিল স্টিলের ব্লেন্ডার। এটা হলো জাইপান ফ্যামিলি মার্ট। এটার ওয়াট হলো এক হাজার ওয়াট। এটার সার্ভিস ওয়ারেন্টি হলো এক বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর দশ বছরও পাবেন সার্ভিস, এক বছরও পাবেন পার্টস রিপ্লেসমেন্ট, দশ বছরের সার্ভিস। আর এটা কাজটা হবে খুবই নিখুঁত। আপনি প্রথম উপরে যেটা জগটা দেখতে পারতেছেন, প্রথম যে জগটা, এই জগটা হলো জুসের জন্য, আপনি সব রকমের জুস করতে পারবেন। দ্বিতীয় যে ধাপে আপনার জগটা দেখতে পারতেছেন সেটা হলো আপনার মশলার জন্য, ভিজা মশলা, যেমন আপনার আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চাউলের গুঁড়া, হলুদ, মরিচ, এ ধরনের যত ভিজা মশলা আছে সবগুলো আপনি দ্বিতীয়টা করে নেবেন। আর যে ছোটোটা অপশনটা দেখতে পারতেছেন, ছোটোটা, সেটা হলো আপনার শুকনার জন্য। সেটা হলো আপনার যেমন জিরা, দারচিনি, এলাচি, লং, যত রকম মশলা আছে সবগুলো মশলা কিন্তু আপনি এটাতে করে নিতে পারবেন খুব সহজে এবং খুব নিখুঁতভাবে কিন্তু আপনার মশলাটা তৈরি করে হবে। আর আরও একটা জিনিস আপনাকে বলে থাকি, বলে দিই, আর এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা বললামই, আর এটার প্রাইসটা আপনাকে বলে থাকি, এটা আমরা এখন রেগুলার প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা। মাত্র পাঁচ হাজার দুশো টাকা দিলে আপনি এই জয়পানের ফ্যামিলি মার্টটা পেয়ে যাবেন। আপনার বাড়িতে পৌঁছে দেওয়া দায়িত্ব রয়েছে আমাদের। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম রয়েছে এবং অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনারা যে কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।